এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে মূল্যবান মশলা হল জাফরান। জাফরান ক্রোকাস উদ্ভিদ থেকে জাফরান মশলা সংগ্রহ করা হয়। এই উদ্ভিদটি বর্তমানে দক্ষিণ France, Iran, Spain, Italy, Morocco ও গ্রিসে চাষ করা হয়। তবে এটি মূলত এশিয়া ও ভূমধ্যসাগরীয় অঞ্চলের উদ্ভিদ। মশলা হিসেবে জাফরান অত্যন্ত ব্যয়বহুল হওয়ার কারণ এর উৎপাদন প্রক্রিয়া। জাফরান গাছে বছরে একবার ফুল ফোটে, তাও মাত্র দুই সপ্তাহের জন্য। ফুল ফোটার পর সকালে খুব সাবধানে কাটতে হয়, না হলে এর গন্ধ নষ্ট হয়ে যেতে পারে। এক কিলোগ্রাম জাফরানের জন্য কমপক্ষে দেড় লাখ ফুল বা প্রায় এক হাজার বর্গমিটার একর জমির প্রয়োজন হয়। সেগুলো সংগ্রহ করতে প্রায় ছয়শো ঘণ্টা সময় লাগতে পারে। মশলা হিসেবে ব্যবহারের পাশাপাশি এটি খাবারে রং আনার জন্য ব্যবহৃত হয়। আফগানিস্তান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জাফরান উৎপাদনকারী দেশ। আফগানিস্তান এ বছর গত বছরের চাইতে বেশি জাফরান উৎপাদন করার আশা করছে। আফগানিস্তানে জাফরানকে লাল সোনা হিসেবে বিবেচনা করা হয়, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা পালন করে। ইরানের পরেই বিশ্বে দ্বিতীয় অবস্থানে বেশি জাফরান উৎপাদন করে আফগানিস্তান। জাফরান বিশ্বের সবচেয়ে দামি মশলা, প্রায় আড়াই লক্ষ টাকা। তালেবান ক্ষমতায় আসার পর মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সত্ত্বেও আফগানিস্তান জাফরান রপ্তানি করে চলছে। গত বছরের প্রায় দ্বিগুণ জাফরান উৎপাদনের আশা করছে আফগানিস্তান। পঞ্চাশ টনের কাছাকাছি হতে পারে। এবছরের প্রথম নয় মাসে ছিচল্লিশ টনের বেশি জাফরান রপ্তানি করেছে আফগানিস্তান। আফগানিস্তানের শুষ্ক আবহাওয়া জাফরান চাষের জন্য উপযোগী, বিশেষ করে হেরাত, যেখানে আফগানিস্তানের প্রায় নব্বই জাফরান উৎপাদিত হয়। আফগানিস্তানের জাফরান সৌদি আরব, আরব আমিরাত, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়। প্রতি বছর আফগানিস্তানে অর্থনীতিতে প্রায় একশো মিলিয়ন ডলার অবদান রাখে এই জাফরান। জাফরান উৎপাদন একটি জটিল ও সময় সাপেক্ষ কাজ। আফগানিস্তানের জাফরান উৎপাদনে মোট শ্রমশক্তি নব্বই শতাংশই নারী।